Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যাডভেঞ্চার গেম শেয়ার করব, আপনার অবশ্যই ভালো লাগবে গেমসটি। তো প্লে স্টোরে অ্যাডভেঞ্চার গেমসগুলো অনেকেই দেখে থাকি, হয়তোবা জানি না যে কোনগুলো জনপ্রিয় গেমস। তো আমি বলবো যে এই গেমসটি খুবই আপনার জন্য মানে অ্যাডভেঞ্চার গেমসের মধ্যে সেরা একটি গেমস। তো চলুন দেখে নেওয়া যে গেমসটি কি। প্লে স্টোরে যাবো, এখানে লিখবো জিওমেট্রি ড্যাশ, দেখেন জিওমেট্রি ড্যাশ ওয়াল ড্যাশ মেলটাউন লিখবো, MELTOWN Meltdown. এই দেখেন এই গেমসটি 10 মিলিয়ন ডাউনলোড হয়েছে। আমি বলবো যে বেস্ট একটি গেমস। আপনার 2016 সালে এই গেমসটি অনেক মানে সেরা একটি গেম ছিল। তো 2017 তো অবশ্য এই গেমসটি আপনার মানে এখন পর্যন্ত সবার কাছেই প্রিয়। তো চলুন দেখে নেওয়া যাক গেমসটি কি। সাউন্ডটা কমায়নি, তো ওপেন করব। তো সাউন্ডটা অনেক সুন্দর, আপনারা খেললে বুঝতে পারবেন। আপনারা সাউন্ড দিয়ে খেললে অনেক মজা পাবেন। অবশ্য আমি সাউন্ডটা কমাই দিলাম। এই দেখেন আপনার জাস্ট ট্যাপ করবেন, এইগুলো পার করে দেন, আপনার মিশন কমপ্লিট করতে হবে। ও শিট, প্রথমটা অনেক আপনার হার্ড। ও শিট, আসলে অনেক কঠিন। এটা হচ্ছে প্রথম মিশন। প্রথম মিশনটা অনেক কঠিন। কিছু কিছু অ্যাডভেঞ্চার গেমসগুলো আপনার একটু কঠিন হয়ে থাকে, মানে এই গেমসগুলো খেলতে একটু আপনার প্রথম অবস্থায় একটু খুব কঠিন থাকে। তো আপনার ট্রাই করলে ভালো লাগবে গেমসটি। এবং আমি এই ধরনের গেমস আরেকটা শেয়ার করছিলাম আপনার জিওমেট্রি ড্যাশ ওয়ার্ল্ড নামে। তো এই গেমসটি অনেক জনপ্রিয়। তো আমি আসলে আর বেশি যেতে পারি না, আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে গেমসটি আশা করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেকেই বলে যে ভালো গেমস শেয়ার করার জন্য, তো তাদের জন্য আমি কি চেষ্টা করি সব ধরনের গেমস শেয়ার করার জন্য, কারণ এক একজনে এক এক ধরনের গেমস পছন্দ করে। একজনে আপনার মিশন গেমস, এক একজনে ধরেন ফাইটিং গেমস খেলতে পছন্দ করেন। তো আমি চেষ্টা করি সব ধরনের গেম শেয়ার করার জন্য। তো সব ভালো থাকবেন ও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।